আসসালামু আলাইকুম সিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি জানি আপনি বিগত 4-5 বছর যাবত হাঁসের খামার দিতেছেন।
আছি ভালো, আপনি ভালো আছেন?
আপনার অনেকগুলো প্রায় 1000 প্লাস হাঁস পালন করেন। তাই আপনি প্রথম কয়েক বছর আল্লাহর রহমতে লাভ করছেন, কিন্তু গত বছর আপনি শেয়ার করছিলেন যে আপনি অনেক টাকা লস হয়েছে। তো কত টাকা লস হয়েছিল?
ভাই লসটা আসলে আমাদের একটু গাফিলতি ছিল, আমি ওই লসটার লস ধরবো না। আমাদের একটু গাফিলতি ছিল, আমরা এই বাচ্চাটারে সময় দিতে পারিনি। আমাদের যে বাচ্চাটারে সময় দেওয়ার কথা ছিল, 20-25 দিন যেটা সময় দেওয়ার কথা ছিল, আমরা সময় দিই নাই। ওই সময় আমাদের বড় একটা নিম্নচাপ ছিল, ঝড় বৃষ্টি হয়েছিল। ওই সময় বাচ্চাগুলা বৃষ্টিতে রাতে আমরা গুছাই নিতে পারি নাই, ওই জন্যই আমাদের অনেক বাচ্চা মারা গেছিল। দেখা গেছে 2000 মতো বাচ্চা মারা গেছিল। ওই লসটাই আমরা লস খাইছি, আর নইলে আমাদের লসের কোনো সম্ভাবনা ছিল না। এটা আমাদের ব্যক্তিগত সমস্যার কারণে এই লসটা হয়েছে।
এছাড়া ও আচ্ছা, কত টাকার মতো লস হয়েছিল?
তাতে 2-2.5 লাখ।
এবার কি মনে করেন যে এটা ওভারকাম করতে পারবেন?
ইনশাল্লাহ একদম, মানে আমরা যদি এখনো বিক্রি করি তাতেও আমাদের ওই পিসের লস উঠে আরো লাভ থাকবে।
তারপর আবার শুনলাম যে আপনার যে ভ্যাকসিনের অভাবে বা কিছু পরে একটু বড় হাঁসগুলা গেছিল, সেখানে কতগুলা হাঁস মারা গেছিল?
হ্যাঁ, ভ্যাকসিন অভাবে গেছিল গত বছর। আমি আগেই বলে গেলাম যে আমাদের গাফিলতির কারণে অনেকটা গেছিল, বাচ্চাও গেছিল, বড়টাও গেছিল। আমরা গত বছর ভ্যাকসিন না দিয়েই ট্রাই করতে গেছিলাম যে আসলে ভ্যাকসিন ছাড়া কিরকম হয়। তা আমরা ওই ট্রাইটা করতে যাই আমরা নিজেরাই নিজেকে ফান্দে পড়ে গেছি। আমরা ভ্যাকসিন না করার কারণেই আমাদের এই হাঁসগুলা কলেরায় ধরছিল। তারপর আমাদের অনেক টাকা পয়সা খরচ হয়েছিল, ওষুধের পাশেই প্রায় 20-25 হাজার টাকা গেছিল। এই জন্য আমরা ওই লসটা বেশি করছি আমাদের নিজেদের কারণেই। এই ভ্যাকসিনটা করা থাকলে আমাদের এই লসটা হইতো না।
শুধু কি কলেরার ভ্যাকসিনের দেন নাই, না অন্য কোনো ভ্যাকসিনও দিছিলেন না?
আমরা ডাক পেলেও কিন্তু দিছিলাম না, কলেরাও দিছিলাম না। একটা বছর ট্রাই করতে গেছিলাম যে আসলে এই ভ্যাকসিন ছাড়াই কষ্ট ছাড়া কিছু হয় কিনা, তা দেখলাম যে না, আমাদের আরো দুর্গতি, আমরা নিজেরাই ডেকে আনছি।
মানে পরীক্ষামূলক ভাবে করতে যে
পরীক্ষামূলক করতে গেছিলাম।
এবার তো সব ধরনের ভ্যাকসিন দিছেন।
এবার আমরা কোনো ওষুধের ত্রুটি করে নেই, কোনো ভ্যাকসিনের ত্রুটি করে নেই। ওদের যত্ন এবার খুব মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমাদের হাঁসও ঘর ভরা, মনও ভালো। আমাদের মনে চায় যে এসে বসে থাকি এই জায়গায়, হাসি দেখি খালি। আমি তো ম্যাক্সিমাম সময় ওই দরজায় বসে থেকে হাঁস দেখি 1-1.5 ঘন্টা।
আর এই হাঁস পালন করতে আর কি কি বাধা আসে বা কি কি প্রতিবন্ধকতা আসে বা কি কি প্রতিবন্ধকতা আপনি ফেস করছেন অলরেডি?
শোনেন, মানুষ তো এক জাতের না, অনেকেই দেয় ঝাঁক ধরে একজনের বাড়ি গেলে সে দুইটা নিতে চায় বা খাইতে চায়। ওই শিয়াল খাটাস এগুলো একটু আক্রমণ করে, এগুলোর দিকে একটু ফলো টলো করতে হয়, এগুলো আমরা ফলো করি। এগুলো একটু দেখা গেছে ওরা সব পশু জাতীয় জিনিস বা ওরা ওই দুই চারটা মারে ধরে, এগুলো একটু খেয়াল টেয়াল করলে আপনি 100 বা আশাবাদী আমি ইনশাল্লাহ আল্লাহ রহমত করে, তাহলে আপনি এই পালনে আপনি লাভ, হাঁসের ব্যবসা করলে লাভ হবে।
হাঁসের কমন রোগগুলো কি, বা যেটা মারাত্মক সচরাচর হইতে পারে বা যেটা আসলেই মানে খুব সাবধান থাকতে হয়?
কমন রোগটাই আমি এই যে এতদিন ই করি, কলেরা রোগটাই এলো তার মূল বড় রোগ বা বড় রোগ ছোট রোগ যেটাই বলেন, এই কলেরা রোগটাই আমি এই 2020 সালের ব্যবসা করে এই রোগটাই বড় সমস্যা।
আচ্ছা, কেউ যদি মনে করেন নতুন করে ফার্ম করতে যায়, তাদের কি কি মানে আপনার অভিজ্ঞতা কি কি সাবধানতা অবলম্বন করতে বলবেন?
আপনি সর্বোচ্চ বড় কথা তার সবকিছুরই তো একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আছে, সবকিছুরই তো নিয়ম শৃঙ্খলার একটা ব্যাপার স্যাপার থাকে। আপনি হাঁস পালন করবেন, একটা বাচ্চার বয়স 2 দিন, সেটার তো আপনি চুবাইলে হবে না, পানিতে গোসল করাইলে হবে না, তাই না? হয়তো বা দেশ গ্রামে অনেকে মনে হতে পারে যে আমরা তো দেশ গ্রামের সাইডেই পানিতে দেই, কিন্তু ওর ধারণ ক্ষমতা, ওর ধারণ ক্ষমতা এক না। তারা বাসা বাড়িতে মুরগিতে ফুটে 8টা 10টা, কিন্তু আপনার এই হাজার হাজার বাচ্চা তারা হ্যাচারিতে ফুটাইতেছে। ওই বাচ্চাটার বাচ্চা কিন্তু একরকম না। ওদের যে নিয়ম নিতেছে 10 দিনের ভিতরে 15-14 দিনের ভিতরে আমরা পানিতে নামাই না, বা ঠান্ডা লাগে যেতে পারে, বা উপরে গরম অতিরিক্ত গরম, নিচে ঠান্ডা উপরে গরম, ঠান্ডা লেগে যেতে পারে। ঠান্ডার দিকে অনেক সমস্যা হয়, গলা ফুলে যায়, তার ঠান্ডায় দেখা গেছে মরে যায়, খায় না নেয় না। এইগুলা রোগ আপনার একটু ই করে চলতে হবে। যেমন আমাদের ফার্মে কিন্তু দুই পাশে ই থাকে, আপনার ফাঁকা করে দেওয়া লাগে, যে নেট টানাই দেয়া। আপনি দেখা যাচ্ছে বৃষ্টি বাদলে হেসলা টেসলা লাইগা আপনার ঝড় বৃষ্টি আসতে পারে, ভিজতে পারে, ভিজে গেলে তো ঠান্ডা লাগবে। সবাই তো ঠান্ডা লাগে বা সবকিছুর পশু পাখিও তো এটা বুঝে, বা ওরাও বলা জিনিস, ওরা তো আসলে আমাদের মতো না, কিন্তু ওদের
হ্যাচারির বাচ্চাগুলো মানে এই পানি বা এই ধরনের সাবধানতা কতদিন প্রথমত অবলম্বন করা লাগে?
আপনি 10 দিন সেফ রাখতে পারলেই আর কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
10 দিন।